দেখো কপি তরকারি করছি, দাঁড়াও দাঁড়াও, একটা কপি ছিল না, তরকারিটা করে নিচ্ছি। আর এখানে আমার একটু ভাত বসিয়েছি, এটা একটুখানি ফ্রাইড রাইসের মতন আমার মতন করে নেবো। খোলা যাবে না প্রেশার কুকারটা, এই মাত্র নামালাম, থাক পরে খুলছি। আজকে পুজো টুজো সব হয়ে গেছে, নিচে ওপরে সব পুজো দিয়ে দিয়েছি, সব হয়ে গেছে। আর তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর ভালো রোদটা, ওয়েদারটাও আজকে ভালো, রোদ উঠেছে ভালো। চান হয়ে হয়ে গেল, তাড়াতাড়ি চানটা করে নিয়েছি আজকে। আর শ্যাম্পু করেছি মাথায় আজকে, অনেকদিন শ্যাম্পু করা হয়নি, আজকে ভাবলাম না করতেই হবে, করে নিই। আর অতটা খুব একটা ঠান্ডা নেই, তা যাই হোক। আর রান্না বসিয়ে দিয়েছি, এই কপি আলু ছিল ওটা একটু ডালনা করছি, কপি আলুর তরকারি করে নিচ্ছি। আর আমি তো খাই না কপি, ওরা খায়। আর আমি একটুখানি আলাদা করে চাল নিয়ে একটুখানি ওই ঘি দিয়ে একটু গাজর ফাজর দিয়ে একটু করে নেবো ফ্রাইড রাইসের মতন, অল্প মতন। ওরা খাবে না, আমি আমার মতন করে নেবো। জল খাওয়ার এখন মুড়ি খাচ্ছি, এখন বসিয়েছি রান্না। তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। এই দেখো কপি আলুর রান্না। আর এখানে আমার ভাতটা বসিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারে একটু গাজর ফাজর বিনস একটু সেদ্ধ করে নিয়েছি, এর মধ্যে পরে খুলবো, এখন খোলা যাবে না, এটা গরম আছে। তাই বসিয়ে দিলাম রান্নাটা, তাড়াতাড়ি যত করবো না তত ভালো হয় গো, বলি ঠিক কথা, সেই দেরি হয়ে যায়, কী করবো বলো। আর আমি একটুখানি আমার মতন একটু তরকারি করে নেবো, কেন আমি তো কফি খাই না, কফি ওরা খায়, ওদেরটা করে দিচ্ছি। দেখো বন্ধুরা আমার একটু ফ্রাইড রাইসের চাল হয়ে গেছে, এই যে নামিয়ে দিলাম, সেদ্ধ হয়ে গেছে। আর এইটা একটু সেদ্ধ করে নিলাম, একটা সিটি মেরে নিলাম। এখন কড়াইতে একটু ঘি দেবো অল্প করে, একদম জমে গেছে। কড়াইতে একটু ঘি দিয়ে দিলাম, অল্প করে দিলাম, বেশি দেবো না। দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর একটু দারচিনি, এলাচ, লবঙ্গ, ব্যাস এইগুলো দিয়ে দেবো। ব্যাস একটু নাড়বো চাড়বো। দেখো সামান্য একটু চিনি দিয়েছি, ফ্রাইড রাইসে একটু চিনি না হলে ভালো লাগে না, মিষ্টি মিষ্টি ফ্রাইড রাইস। পোলাও তো একটু সামান্য দিতে হয়, তবেই ভালো লাগে। এটা নিরামিষই আজকে আমার। এবার এটা এই রাইসের মধ্যে দিয়ে দেবো। দেখো চালটা একদম ঝরঝরে হয়েছে। দেখো এবার এইটা একটুখানি ভালো করে নেড়ে ছেড়ে নেবো, সব মিশিয়ে নেবো একসাথে। তা আমার হয়ে গেল ফ্রাইড রাইস রেডি।
একটু কিশমিশ দিয়ে দিলাম, কাজু দিয়ে দিলাম। এটা আর ভাজবো না আমি, এইভাবে ঢাকা দিয়ে রাখলেই ভালো লাগে খেতে। এই ঢাকা দিয়ে রাখবো তাহলেই হবে। এই ডিমটা করে নিলাম, এরপরে পেঁপের তরকারিটা করি। টাইমটা নষ্ট করে লাভ নেই। বন্ধুরা দেখো আজকে অনেক কিছু রান্না হলো। ডিমের ঝোল, আমার তো আর শনিবার নিরামিষই, কপি আলুর ডালনা, এটা কালকের ভাত আছে গরম করে খেয়ে নেবে ওরা। এটা ভাত আছে, অল্প করে ভাত করেছি। আর আমার জন্যে করেছি একটু ফ্রাইড রাইস অল্প করে। আর এখানে একশো গ্রাম পনির, আলু, পেঁপে। এইটা একটা তরকারি হবে, নাহলে আমার খাওয়াটা খাবো কি করে? আমি তো খেতে হবে আমাকে, ফ্রাইড রাইস দিয়ে কিছু একটা তো খেতে হবে। আমি তো দুটোর মধ্যে কোনোটাই খাবো না, তাই জন্য একটুখানি এটা একটু করে নিচ্ছি। বন্ধুরা দেখো আমি এখন এই তরকারিটা বসিয়ে দিলাম, পেঁপে আলু আর একটু পনির একশো গ্রাম একটু ভেজে রেখেছি, এটার মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে একটু জিরে ধনে আর তোমার হলুদ নুন দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ভালো করে কষাবো, কষিয়ে জল দিয়ে একটু ফুটলেই পনিরগুলো দিয়ে দেবো। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। দেখো এখন আমি রান্নাঘরটা মুছবো। ওকে খেতে দিয়ে দিয়েছি, ওই ঘরেও খাচ্ছে। তা কী কী করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর পনির পেঁপে দিয়ে তরকারিটাও নামিয়ে দিলাম, ওটা আমি ওইটা খাবো, ওই দিয়ে ফ্রাইড রাইস দিয়ে একটু খেয়ে নেবো। আর ওদের ডিম কফির তরকারি ওদের খেয়ে নেবে। তাই দেখো পেঁপের তরকারিটা নামিয়ে দিয়েছি। দেখো একশো গ্রাম পনির দিয়েছি, বেশি না, বেশি দিলে কিন্তু তরকারিটা ভালো লাগবে না, একটু কম করে দিলে খেতে ভালো লাগে। তো হয়ে গেল, নামিয়ে দিলাম। পেঁপে সেদ্ধ হতে না প্রচুর টাইম লেগে যায়, এতক্ষণ লাগলো সেদ্ধ হতে। পেঁপে তো এখন শীতকালের সিজন না, পেঁপে তো গরমকালে, তা আমরা পেঁপেটা খাই, ভালো লাগে আমাদের। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখো আজকে একটু কেকটা কাটা হচ্ছে। কেকটা অনেক দুই চার দিন আগেই নিয়ে আসা হয়েছিল পঁচিশে ডিসেম্বরে, তা খাওয়া হয়নি, এটা এখনই ছিল। আর আজকে বললো বললো কাটো, খেয়ে নিয়ে একটু খাই। তা আমি বললাম ঠিক আছে খোলো, তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখো আজকে আমি তো খেতে পারবো না, ও খাবে আর আমার শাশুড়ি একটু খাবে। তো বললো চলো একটু কেটে নিই, আমি বললাম চলো। আরে চাকু খুঁজে পাচ্ছি না জানো, কী অবস্থা। হুম, চা চাকুটা একটা চাকু কিনে নিয়ে এসেছিলাম দেড়শো টাকা দিয়ে, ওটা খুঁজে পাচ্ছি না। তা এখন কি করবো? আমি বললাম তাহলে এক কাজ করো, চামচ দিয়েই কাটো, আর কিছু করার নেই। তো বললো তাই হোক, কী করা যাবে বলো। চাকুটা অনেক খুঁজলাম আমরা ওই ঘরে, একদম খুঁজে একদম মানে দুটো তিনটে জায়গায় চার জায়গায় খোঁজাখুঁজি হলো এতক্ষণ ধরে, খুঁজেই পেলাম না। কী করবো আর, এখন তাহলে চামচ দিয়েই কাটা। এটা মনগিনিসের কেক, ভালো জানো তো, মনগিনিসের কেক তো তোমরা আর বলার কিছু নেই, সবাই তো তোমরা জানো, খুবই ভালো কেকটা, ফুড কেক এগুলো, ওটা অনেকদিন রাখা যায় কেকগুলো, তাই না? কারণ কেকগুলো অনেকদিন থাকে, অনেকদিন থাকে। নিয়ে যাও, নিয়ে যাও। আর মার জন্য নিয়েছ?
হুম, এই তো।
এক জায়গায় নেবে?
হ্যাঁ, দেখে নিন।
হ্যাঁ তারা যতটা নেবে না।
হ্যাঁ, ঠিক আছে।
হুম, ভালো করে প্যাকিং করে রেখো, নাহলে কিন্তু পিঁপড়ে পিঁপড়ে ধরে যাবে। ভালো করে ভালো করে আগে ঢোকাও, ঢুকিয়ে ভালো করে ধরো, পড়ে যাবে না। আমি তো খাবো না, আমি কেক ভীষণ ভালোবাসি, আগে প্রায় দিনই কেক খেতাম, আর ফুড কেক তো আমার ভীষণ সব থেকে প্রিয়। এই কেকগুলো তো আমার ভীষণ ভালো লাগে খেতে, অনেক দিন রেখে রেখে খাওয়া যাবে। আজকে আমি খেতাম, কিন্তু আজ তো আমার শনিবার, আমি তো পুরোই নিরামিষই খাই শনিবারে, সেই জন্য আজকে আর আমি খেলাম।
এটার মধ্যে রেখে দাও।
হ্যাঁ, এটার মধ্যে রেখে দিই, প্যাকেটের মধ্যে রেখে দাও, ঢুকিয়ে রেখে দিই। ঠান্ডা পড়েছে একটু, এখন একটু ঠান্ডা লাগছে রাত্রিবেলার দিকে, সকালের দিকে একদমই ঠান্ডা ছিল না। খোঁজাখুঁজি হলো এতক্ষণ ধরে জানো, এইখানে খুঁজলাম ওখানে খুঁজলাম, চাকু খুঁজেই পেলামই না। এখন এটা রেখে দিই, ভেতরে রেখে দিচ্ছি এখন। এটা থাক, এটা কালকে তো একটু খাবো, পরশু দিনও খাবো একটু একটু। কেক মানে কি তুমি অনেক ফুড কেকগুলো কি যেগুলো ড্রাই কেক আর কি, সেগুলো তুমি অনেক দিন রেখে খেতে পারবে, কোনো অসুবিধা নেই। আর শীতকালে তো অসুবিধাই নেই কিছু। তো এইখানটা রেখে দিই তাকে। আর এইখানে দেখো এই ভেতরেগুলো এত নোংরা হয়েছে না, সব পরিষ্কার করতে হবে। এখন দেখলাম এই ভেতরে অনেক ধুলোবালি পড়ে গেছে, কে করবে বলো? এগুলো করতে গেলেও তো টাইম লাগবে। এইসব করতে গেলে তোমার একটু মানে হাতে টাইম না নিয়ে মানে করাই যাবে না। দেখা যাক, একটু করতে হবে, না করলেও হবে না, অনেকদিন হাত লাগানো হয়নি। তা যাই হোক, তোমার এই ভেতরের এইগুলো, এই মানে একটা এক দিনে একটা করে করতে হবে। ভেতরটা খুবই নোংরা হয়েছে, আমি তো উপরে উপরে করি, ভেতরেরগুলো করতে গেলে আমার কি বলতো হাতে টাইম নিয়ে করতে হবে। তো কখন টাইম পাই বলো? এইসব করতে গেলেও তো তোমাকে হাতে টাইম নিয়ে করাটা উচিত। এই হয়েছে ব্যাপার। তো চলো, মধুটাও পেলাম তারপরে এটা ডেট পেরিয়ে গেছে, তো আর খাওয়া যাবে না। এটা তোমার ডাবরের পেস্টের সাথে এর আগে দিত একটা করে, সেই দিয়ে আমি রেখে দিয়েছিলাম, আরও এখানে আছিল দুই চারটে ছিল, আমার বান্ধবীকে দিয়ে দিয়েছে। দেখো আরও আছে এখানে, এই দেখো সব পরপর। আমি জানি না, মধু তো বলে অনেক পুরনো মধু থাকলেও খাওয়া যায়, সেটা আমি ঠিক বলতে পারবো না, আমি জানি না। কি বলো তো, চা খাওয়া হয়ে গেছে একবার, ভাবছি আরেকবার একটু চা খাবো। ও নিয়ে কেক নিয়ে নিচে চলে গেল, খাবে মা শাশুড়িকে দেবে, ও খাবে। তা আজকে ভাবলাম থাক, খেতে চাইছে ওরা, আমি তাহলে কাটি এ কেকটা। চাকুটা অনেকক্ষণ ধরে দুজনে খুঁজলাম, পেলাম না। তো যাই হোক, চা এখন রেখে দিয়েছি, অনেকটাই আছে বড় কেক দেখলে, তো ওটা থাক। কেক তো ফুড কেক, এগুলো অনেক দিন ধরেই খাওয়া যায়, অসুবিধা নেই, শুকনো ডাইট মানে একদমই। আর রেখে দিলে তো ভালো, আর শীতকাল তো এখন কোনো অসুবিধা হবে না, তাই জন্য রেখে দিয়েছি। অল্প অল্প করে খাবো, কালকে না হলে পরশু খাবো, দুদিন একদিন তিন দিন হলেই শেষ হয়ে যাবে। তা আমি কেক খেতে ভীষণ ভালোবাসি, আমার তো ভীষণ ভালো লাগে কেক খেতে, ফুড কেকটা বেশিরভাগ। তা যাই হোক, ও নিয়ে গেল, এখন খাবে। আর এই দেখো কতগুলো মধু বেরিয়েছে, মধুগুলো তোমার সব ভেতরে ছিল, ডেট পেরিয়ে গেছে, এগুলো ফেলে দেবো। আরও অনেকগুলো ডাবরের পেস্টের সাথে এগুলো দিত একটা করে ছোটো মধুগুলো, যেটা সিক্সটি ফাইভ না কত, ফর্টি ফাইভ না কত নিত সেগুলো। তা এখন এই তিনটে মধু আছে, এই তিনটে মধুই ফেলে দিতে হবে। জানি না মধু রাখে কি না, পুরনো হয়ে গেলে নষ্ট হয়ে যায় না কি জানি না, ঠিক বলতে পারবো না, কিন্তু দেখলাম ডেটটা পেরিয়ে গেছে। তো যাই হোক, চলো এখন চা খাই আরেকবার, শীতকাল তো একটু চা খেতে বারবার ইচ্ছা করে, চাটা খাই একটু। কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ব্লগটা এখানেই শেষ করছি, সব ভালো থেকো, গুড নাইট, টাটা।